আরে
বেল কুড়ানোটা একটা টাফ জব, বাদ বাকিটা মজার।
টিয়া দিছি মিয়া, ভালো টিয়া হলে 1000 টিয়া মিয়া। দৌড়ায় আইব। পরে রানিং এ পারভেজ ভাই করলো কি জানেন কাকা? রানিং এই তো এটাই হচ্ছে কাকার অভ্যাস খারাপ, কাকা চিনতে পারে না পাগল। দিয়ে রানিং পুলিশের গাড়ি, বুঝছেন, বিএমপি অফিসের সামনে পুলিশের গাড়ি। পরে পারভেজ ভাই ডাক দিল, ডাক দিয়ে পুলিশে দেখি কয় কি আর কয় হাজার আছে।
এবার এটাকে দেবো ঘোটা, পানি ঢেলে দেবো ঘোটা। এবার পানি ঢেলে দিচ্ছি। ইফতারের পরে খালি পানিই খাই, মানে ইফতারটা অল্প একটু ইফতার করলে পেটটা ভরে যায়, তারপরে শুধু পানি খেতে মন চায়। এই জন্য শরবতটা একটু বেশি করে করি। এরকম 2 বোতল শরবত আমি ইফতারের পর একাই খেয়ে ফেলি। এক একদিন এক এক ধরনের শরবতের মেনু থাকে। আজকে বেলের শরবত, আরেকদিন মহব্বত শরবত করব, আরেকদিন পুদিনা পাতার শরবত করব, এক একদিন এক একটা। আরেকদিন পেঁপে শরবত করব, পেঁপে জুস। এটা কিন্তু খুব কেয়ারফুলি চটকাইতে হবে, একবারে অনেক চটকানোর পরে ইয়েটা আসবে, যেরকম সাবাটা আসবে, সাবাটা বের করে ফেলতে হবে। পানি একটু বেশি দিলে এটা বের করতে সুবিধা হয়। মানে বেশি বলতে আপনি যতটুকু শরবত খাবেন, নিশ্চয়ই এরকম 2 বোতল বা 3 বোতলের বেশি পানি আপনি ব্যবহার করবেন না। সেক্ষেত্রে যতটুকু পানি শরবত হবে তার অর্ধেকটা পানি দিয়ে এরকম চটকাইতে হবে। কম পানি দিলে আসবে কম, সময়টা বেশি লাগবে।
আর এটা যখন চাপ দিবেন, এই হাতের ফাঁক দিয়ে কিন্তু বেল ইয়েটা বের হবে, জুসটা বের হবে। এটা গায়ে লেগে যেতে পারে, তো হাতটা এরকম নিচের দিকে রাখলে এটা জুসটা নিচের দিকে চলে যাবে।